আসসালামু আলাইকুম। আপনারা সবাই আমাকে মাফ করে দিবেন। আমি গতকাল একটা ভিডিও আপলোড করেছিলাম শায়েখ আহমদুল্লাহকে নিয়ে, ওনার বিরুদ্ধে একটা ভিডিও বানিয়েছিলাম, যার কারণে আপনারা অনেকেই কষ্ট পেয়েছেন। ওনার যত ভক্তবৃন্দ আছেন, সব মানুষের আপনারা কষ্ট পেয়েছেন, আমাকে অনেক গালিগালাজ করেছেন কমেন্টে। তো আপনাদেরকে, যাদেরকে আমি কষ্ট দিয়েছি ভিডিওর মাধ্যমে, সবাই আমাকে মাফ করে দিবেন। হাত জোড় করে আপনাদের কাছে আমি মাফ চাই। এরকম ভিডিও আর আমি কখনো করব না। আপনারা আমাকে অনেক ভালোবাসতেন, অনেক ভালোবাসছেন, এই জন্য আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী যে আমি একটা ভুল করেছি, আমাকে আপনারা মাফ করে দিবেন। শায়েখ আহমদুল্লাহ হুজুরকে নিয়ে আমি একটা ভিডিও বানিয়েছিলাম, দুইটা ভিডিও বানিয়েছিলাম। আপনারা অনেকে কষ্ট পেয়েছেন, অনেকে আমাকে কমেন্টে যে যা মনে চাইছে গালি দিছেন, ইনবক্সে এসেও গালি দিছেন, হোয়াটসঅ্যাপেও গালি দিছেন, অনেকে কল দিয়েও আমাকে যা তা ব্যবহার করছেন। আসলে আমি বুঝতে পারি নাই যে শায়েখ আহমদুল্লাহ হুজুর একজন নেককার, খাস আল্লাহর অলি। আমি বুঝতে পারি নাই, এই জন্য ওনার বিরুদ্ধে আমি কথা বলেছি। আপনারা সবাই মাফ করে দিবেন। আমি বুঝতে পারি নাই যে উচিত কথার বাদ নেই এই দুনিয়াতে, উচিত কথার কোনো বাদ নেই। সত্যের পথে মানুষ বেশি নাই, অসত্যের পথে মানুষ এখন ভরে গেছে। কি ভাবছেন, আমি কি ওই যে ক্ষমা চাইছি এটাই বলবো নাকি? আমি ক্ষমা চাওয়ার জন্য আসি নাই গাইজ, আমি উচিত কথা বলতেই থাকবো। কে ভালোবাসলো, কে ভালোবাসলো না, ওইটা দেখার টাইম কি আমাদের আছে? হ্যাঁ, কারোর কাছে নেই। দেখেন, আপনার মার থেকে, বাবার থেকে, 14 গোষ্ঠীর থেকে, আপনার আত্মীয় স্বজন সবার থেকে আপনি নবীকে বেশি ভালোবাসতে হবে। আমাকে গালি দিয়েছেন বলে কি আমি ওইটা বলা কি ছেড়ে দিব? আমি কি ভয় পেয়ে গেছি? আমি কি আপনাকে ভয়ে আমি একেবারে মরে গেছি? আপনি আমাকে কমেন্টে দুইটা গালি দিয়ে দিছেন, হোয়াটসঅ্যাপে মেসেঞ্জারে দুইটা গালি দিয়েছেন, এই জন্য কি আমি ভয়ে একেবারে মরে গেছি? আমি আর কখনো ভিডিও করব না আপনাদের শায়েখ, আল্লাহর ওলি। ওনার ওয়াজ আমি আগেও শুনতাম, ওনার যে ভিডিওগুলো আমি লাভ রিয়েক্ট দিতাম দেখার আগে। কিন্তু নবীর বিরুদ্ধে যে কথা বলবে সে আল্লাহর ওলি হতে পারে, সে আল্লাহর ওলি হতে পারে না, কারণ নবীর বিরুদ্ধে কোনো আল্লাহর ওলিও কথা বলবে না। হ্যাঁ, আর উনি যত বড়ই বুজুর্গানে দিন হয়ে যাক, যত বড়ই মুফাসসির হয়ে যাক, হ্যাঁ, ওনার বিরুদ্ধে কথা বলতেই হবে। কারণ নবীর চাইতে তো আর আহমদুল্লাহ আর যেই বলেন না কেন, নবীর চাইতে তো আর তারা বড় হয়ে যায় নাই, ঠিক না? উনি হতে পারে সবার জনপ্রিয় একজন বক্তা, উনি হতে পারেন সারা পৃথিবীর একজন অলরাউন্ডার, উনি হতে পারেন সারা পৃথিবীর একজন বিখ্যাত মানুষ, উনি হতে পারেন সারা বিশ্বের একজন নামকরা মানুষ। কিন্তু যারা রাসূলের বিরুদ্ধে কথা বলবে, যারা রাসূলের মানের উপরে কথা বলবে, শানের উপরে কথা বলবে, তার যত বড়ই বুজুর্গানে দিন হোক না কেন, হাদিস থাকার পরেও যারা নবীজির বিরুদ্ধে কথা বলবে, যারা বাহাসের জন্য বড় বড় উলামায়ে কেরামগণ ডাক দেওয়ার পরেও চুপ থাকে, সারা দেশে একটা বিভ্রান্তি শুরু করে দিয়েছে, ওইটা সমাধান না করে ওনারা এখন চুপ আছে। এই বলে কি আমিও বসে থাকবো বা যারাই আছে তারা কি বসে থাকবে? আপনারা গালি দিয়েছেন বলে কি আমি ভয় পেয়েছি গাইস? আমি ভয় পাই নাই। আপনারা আমাকে গালি দিতেই থাকেন, চলতেই থাকবে, এটা থামবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আসসালামু আলাইকুম।